মাধ্যমিক 2025 টেস্ট এক্সামিনেশন 2024-এর ফিজিক্যাল সায়েন্সের একটি স্কুলে তোমাদের কোশ্চেন পেপার শেয়ার করছি। এই কোশ্চেনগুলো খুবই ইম্পর্টেন্ট থাকছে মাধ্যমিকের জন্য। তোমরা কোশ্চেন পেপারটি দেখতে থাকো। গ্রুপ এতে দেখো 15টি কোশ্চেন থাকে, এমসিকিউ যেগুলো তোমরা জানো নিশ্চয়ই, এমসিকিউ থাকে গ্রুপ এতে। এমসিকিউগুলো দেখে নাও ফিজিক্যাল সায়েন্সের হয়েছে। এবার দেখো গ্রুপ বিতে থাকছে দেখো 21টি কোশ্চেন, যে সোলার প্যানেলে সৌরকোষগুলি কোন সমবায়ে যুক্ত থাকে, বায়ুমণ্ডলে কোনটি শীতলতম স্তর, বয়েলের সূত্রে ধ্রুবক কী কী, পরম শূন্য উষ্ণতায় আদর্শ গ্যাসের চাপ কত, এসআইতে তাপ পরিবাহিতাঙ্কের একক কী, স্ট্রিট ল্যাম্পে প্রতিফলক হিসেবে কী ধরনের দর্পণ ব্যবহার করা হয়, তড়িৎচালক বল মাপা হয় কোন যন্ত্রের সাহায্যে, বাড়ির ইলেকট্রিক্যাল ওয়ারিং কোন সমবায়ে যুক্ত থাকে, তারপর থাকে কোন ধরনের নিউক্লিয় বিক্রিয়া সূর্যের শক্তির উৎস, দীর্ঘ পর্যায় সারণীতে হ্যালোজেন মৌলগুলিকে কোন শ্রেণীতে রাখা হয়েছে। এবার দেখো চ্যালকোজেন শব্দের অর্থ কী, একটি মৌলের ইলেকট্রন বিন্যাস কী আছে K2L8M7, মৌলটির অণুর সংকেত কী হবে, পিতলের উপর সোনার তড়িৎ লেপন করতে তড়িৎ বিশ্লেষক হিসেবে কী ব্যবহার করা হয়। তারপর দেওয়া হচ্ছে সত্য না মিথ্যা নির্বাচন করো, পারদ একটি তড়িৎ বিশ্লেষ্য, অ্যামোনিয়া থেকে নাইট্রিক অ্যাসিড প্রস্তুতি পদ্ধতির নাম লেখো, রূপোর টাকা কোন গ্যাসের সংস্পর্শে এসে কালো হয়ে যায়, একটি ধাতুর নাম উল্লেখ করো যা তড়িৎ বিশ্লেষণের সাহায্যে তার আকরিক থেকে নিষ্কাশিত হয়, পিতল ব্রোঞ্জ কাঁসার প্রধান উপাদানটি কী, কার্বনবিহীন একটি কার্যকরী গ্রুপের নাম লেখো, তিনটি কার্বন পরমাণুযুক্ত অ্যালকাইনের উপস্থিতিতে হাইড্রোজেন পরমাণুর সংখ্যা কত। তারপর দেওয়া আছে শূন্যস্থান পূরণ, দৈর্ঘ্য পরিবর্তিত রেখে প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল বৃদ্ধি পেলে পরিবাহী রোধ ড্যাশ পায়। এবার হচ্ছে গ্রুপ সি। গ্রুপ সিতে থাকছে দেখো স্থিতিশীল উন্নয়নের ধারণাটি কি। তারপর দেওয়া আছে দেখো 300 কে তাপমাত্রা এবং 760 nm Hg চাপে কোনো গ্যাসের আয়তন 300 সেমি কিউব হলে এসটিপিতে ওই গ্যাসের আয়তন কত, অঙ্ক দেওয়া আছে একটি। আর দেওয়া আছে অথবা দেওয়া আছে বয়েলের সূত্র অনুসারে পিভি বনাম পি এবং পি বনাম ভি লেখচিত্রটি অঙ্কন করো। আলোর প্রতিসরণের সূত্রটি লেখো। উপক্ষীয় রশ্মির জন্য গোলীয় দর্পণের ক্ষেত্রে আর সমান 2F প্রমাণ করো। অর্ধপরিবাহী এবং অতিপরিবাহীর ক্ষেত্রে রোধাঙ্ক উষ্ণতা পরিবর্তনের সঙ্গে কীভাবে পরিবর্তিত হয় তা লেখচিত্র সহ উল্লেখ করো। তার সঙ্গে অথবা থাকছে তড়িৎ প্রবাহ মাত্রা, রোধ, তড়িৎ ক্ষমতা এদের মধ্যে সম্পর্ক প্রতিষ্ঠা করো। এবার দেখো 3.5-এ থাকছে দেখো এ এবং বি মৌলের পরমাণু ক্রমাঙ্ক 19 এবং 17। এখানে প্রশ্ন দেওয়া আছে দেখো মৌল দুটির যোজ্যতা কত হবে এবং মৌল দুটি দ্বারা গঠিত যৌগের সংকেত উল্লেখ করো। এবার দেখো 3.6-এ থাকছে দেখো আয়নীয় যৌগগুলি কঠিন অবস্থায় তড়িৎ পরিবহন করে না, কিন্তু জলে গলিত বা দ্রবীভূত অবস্থায় তড়িৎ পরিবহন করে কেন। নেক্সট থাকছে দেখো N2 অণুর লুইস ডট চিত্র অঙ্কন করো। 3.7-এ থাকছে দেখো নাইট্রোজেন পূর্ণ গ্যাস জারে জ্বলন্ত ম্যাগনেসিয়াম ফিতা প্রবেশ করালে যা ঘটবে সমীকরণ ও ভৌত পরিবর্তন সহ লেখো। তার সঙ্গে অথবা থাকছে সমীকরণ সহ দেখা হয় যে NH3 একটি বিজারক পদার্থ। সব আকরিক খনিজ কিন্তু সব খনিজ আকরিক নয় কেন। অথবা থাকছে দেখো থার্মিট মিশ্রণ কি, থার্মিট পদ্ধতিতে বিজারক কি।
3.9-এ থাকছে ইথিলিনের পলিমারাইজেশন বিক্রিয়া দ্বারা কীভাবে পলিইথিলিন উৎপাদন করা হয়। তার সঙ্গে থাকছে সমবায়তা কি, উদাহরণ দাও। এবার দেখো গ্রুপ ডি, গ্রুপ ডিতে থাকছে দেখো কোনো অবস্থায় বাস্তব গ্যাস আদর্শ গ্যাসের মতো আচরণ করে, বাস্তব গ্যাস ও আদর্শ গ্যাসের মধ্যে দুটি পার্থক্য লেখো। তার সঙ্গে থাকছে উত্তপ্ত লোহার উপর দিয়ে স্টিম চালনা করলে ফেরোসোফেরিক অক্সাইড ও হাইড্রোজেন উৎপন্ন হয়। এক্ষেত্রে 8 মল H2 উৎপন্ন করতে কত গ্রাম Fe প্রয়োজন হবে? এফির মান দেওয়া আছে 56। নেক্সট আছে দেখো আরেকটি অঙ্ক দেওয়া আছে, এসটিপিতে 89.6 লিটার অ্যামোনিয়া প্রস্তুত করতে কত গ্রাম অ্যামোনিয়াম ক্লোরাইডের সঙ্গে কলিচুন মিশিয়ে বিক্রিয়া করাতে হবে। দেওয়া আছে মানগুলো দেওয়া আছে সাইডে। এবার দেখো 4.3-তে থাকছে দেখো এসআই পদ্ধতির দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্কের একক কী? তরলে আপাত ও প্রকৃত প্রসারণের গুণাঙ্কের মধ্যে কোনটি তরলের নিজস্ব ধর্ম এবং কেন? তার সঙ্গে থাকছে কঠিন পদার্থের মধ্যে দিয়ে তাপ পরিবহন ক্ষমতা কোন কোন বিষয়ের উপর কীভাবে নির্ভরশীল লেখো। নেক্সট থাকছে 4.4 হ্রস্ব দৃষ্টি ত্রুটি কী, এর কারণ কী, কীভাবে এই ত্রুটি প্রতিকার করা যায়। তার সঙ্গে অথবা দেওয়া আছে রৈখিক বিবর্ধন কী, এর একক লেখো। 4.5-এ থাকছে কাঁচের স্ল্যাবের মধ্য দিয়ে আলোর প্রতিসরণের ক্ষেত্রে দেখাও যে আপতিত নির্গত আলোর রশ্মি পরস্পর সমান্তরাল। তার সঙ্গে অথবা থাকছে দেখো উত্তল লেন্সের সাহায্যে কীভাবে বস্তুর অসদ সমশীর্ষ ও বিবর্ধিত প্রতিবিম্ব গঠিত হয় তার চিত্রসহ ব্যাখ্যা করো, এর একটি ব্যবহারিক প্রয়োগ উল্লেখ করো। 4.6-এ থাকছে একটি বাড়িতে 10টি 40 ওয়াট বাতি, 5টি 80 ওয়াট পাখা এবং একটি 80 ওয়াট টিভি দৈনিক 6 ঘন্টা করে চলে। মে মাসে ওই বাড়ির মাসিক ব্যয় কত? প্রতি ইউনিটের দাম 6 টাকা হলে ওই মাসে বিদ্যুৎ বাবদ খরচ কত হবে? 4.7 থাকছে দেখো তড়িৎ প্রবাহের তাপীয় ফল সংক্রান্ত জুলের সূত্রটি ব্যাখ্যা করো। তার সঙ্গে অথবা থাকছে তড়িৎচুম্বকীয় আবেশ সংক্রান্ত ফ্যারাডের সূত্রগুলি লেখো, একটি অর্ধোহমীয় পরিবাহীর উদাহরণ দাও। নেক্সট কোয়েশ্চেন থাকছে নিউক্লিয় সংযোজন কাকে বলে? নিউক্লিয় সংযোজনের পূর্বে নিউক্লিয় বিভাজন ঘটানো প্রয়োজন কেন? তার সঙ্গে অথবা থাকছে দেখো নিউক্লিয় সংযোজন ও নিউক্লিয় বিভাজনের মধ্যে তিনটি পার্থক্য লেখো। আধুনিক পর্যায় সূত্রটি লেখো। পর্যায় সারণীতে হ্যালোজেন মৌল সমূহ গ্রুপে হাইড্রোজেন অন্তর্ভুক্তি সপক্ষে দুটি যুক্তি দাও। তার সঙ্গে অথবা থাকছে নিষ্ক্রিয় মৌলগুলি কোন শ্রেণীতে অবস্থিত, এদের নিষ্ক্রিয় মৌল বলা হয় কেন? Na, K, Li, Rb কে পারমাণবিক ব্যাসার্ধের নিম্নক্রম অনুযায়ী সাজাও। এবার দেখো 4.10 থাকছে দেখো তামার তড়িৎ শোধনের নিচের বিষয়গুলি উল্লেখ করো। তড়িৎ বিশ্লেষ্য, ক্যাথোড ও অ্যানোড বিক্রিয়া এবং তড়িৎ দ্বারা পরিচয়। এটা হচ্ছে তামার তড়িৎ শোধনের নিচের বিষয়গুলি উল্লেখ করতে বলেছে। তার সঙ্গে অথবা থাকছে তড়িৎ বিশ্লেষণ কাকে বলে, ভোল্টামিটার কি। 4.11-এ থাকছে দেখো হেবার পদ্ধতিতে অ্যামোনিয়া শিল্প উৎপাদনের শর্তাবলী ও সমিত রাসায়নিক সমীকরণ লেখো। অথবা থাকছে নাইট্রোলিন প্রস্তুতির শর্ত ও বিক্রিয়া সমীকরণ লেখো। রয়্যাল ওয়াটার কি। এবার দেখো কীভাবে প্রস্তুত করবে, 4.12-এ থাকছে কোশ্চেনটি অ্যাসিটিলিন থেকে ইথিলিন কীভাবে প্রস্তুত করবো আর ইথাইল অ্যালকোহল থেকে ইথিলিন কীভাবে প্রস্তুত করবো। লাস্ট কোশ্চেন থাকছে যেটি থাকছে তরল ব্রোমিনের মধ্য দিয়ে অ্যাসিটিলিন গ্যাস চালনা করলে কী ঘটে সমীকরণ দাও। টেফলনের মনোমার নাম ও সংকেত উল্লেখ করো। এই ছিল ভৌতবিজ্ঞানের টেস্ট কোশ্চেন, খুবই ইম্পর্ট্যান্ট কোশ্চেনগুলো যেগুলো মাধ্যমিকের পক্ষে খুবই উপযোগী। তোমরা দেখতে থাকো কোশ্চেনগুলো।
কোশ্চেনগুলো দেখা হয়ে গেলে তোমরা অবশ্যই রিভিশন করবে বাড়িতে বসে। টেস্ট কোশ্চেনে বেশিরভাগ কোশ্চেনগুলো মাধ্যমিকে আসার সম্ভাবনা বেশি থাকে। তাই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো এবং চ্যানেল নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। পরের ভিডিওতে দেখা হচ্ছে।